নজর রাখছে এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর দিকে, রিপাবলিক বাংলার খবরে শিলমোহর, রিপাবলিক বাংলার খবরে শিলমোহর, কারণ এবার মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে কমিশন। যে গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছে republic bangla. রিপাবলিক বাংলার খবরে শিলমোহর, মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। মুখ্য সচিবকে তলব জাতীয় নির্বাচন কমিশনের। দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনকে তলব, কাল বিকেল পাঁচটায় তলব করা হচ্ছে মুখ্য সচিবকে। রিপাবলিক বাংলার খবরে শিলমোহর, লাগাতার সেই খবর দেখিয়েছিল republic bangla. লাগাতার আমরা প্রশ্ন করেছিলাম যে কবে ব্যবস্থা নেওয়া হবে, রাজ্য কি ব্যবস্থা নেবে বা নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেবে যদি সেই আধিকারিকদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাপনা না নেওয়া হয়। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম যে সাসপেনশনের যে অর্ডার দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের ক্ষেত্রে, সেখানে কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি রাজ্যের তরফ থেকে। অন্যদিকে তদন্তের কথা বলা হয়েছিল। চলে যাবো নিউজ রুমে, সেখান থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, তাহলে রিপাবলিক বাংলার খবরে শিলমোহর বললোই, আমরা যে খবর লাগাতার দেখিয়েছিলাম, এবার মুখ্য সচিবের বিরুদ্ধে এই ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন।
একদম একদম পরিষ্কারভাবে হিসেব বলছে যে যে কোনো রাজ্যের যে কোনো মুখ্য সচিব অর্থাৎ চিফ সেক্রেটারির বিরুদ্ধে ইলেকশন কমিশনকে এটা সংবিধান সেই ক্ষমতা দিয়েছে। আমরা বারবার একেবারে নথি দেখিয়ে, আমরা আইন দেখিয়ে, কনস্টিটিউশনের বিভিন্ন ধারা দেখিয়ে যে খবর বলে যাচ্ছিলাম, মানে এটা আলাদা করে কোনো সূত্রের খবরের কোনো বিষয় নয়। সূত্রের খবর নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে পারে এটা আমরা জানাচ্ছি, কিন্তু এই আইনি সংস্থান রয়েছে আমরা প্রথম থেকে বলছিলাম। তার কারণটা কি? মুখ্য সচিব, যে কোনো রাজ্যের মুখ্য সচিব, তার মূল দায়িত্বটা হচ্ছে প্রিভেনশন অফ the constitution, অর্থাৎ সংবিধানকে রক্ষা করা। সংবিধান এই সংস্থানটি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে যে আমার দেশের নিরাপত্তার স্বার্থে আমরা time to time voter list সংশোধন করব, এবং এই ভোটার লিস্ট সংশোধন করার ক্ষেত্রে, এই কাজের ক্ষেত্রে কেউ যদি বাধা দেয়, এই কাজটাকে কেউ যদি ঘেঁটে দেওয়ার চেষ্টা করে, কেউ যদি জাল কাগজপত্র এর মধ্যে ঢোকানোর চেষ্টা করে, তার বিরুদ্ধে এফআইআর করতে হবে। এই ডাব্লিউবিসিএস অফিসারদেরকে বাঁচানোর জন্য মুখ্য সচিব নিজে নিজের বিপদ ডেকে আনছেন বলে রাজনৈতিক মহলের যে মনে হওয়া, সেই মনে হওয়াতে বোধহয় শিলমোহর পড়ছে। তার কারণ নন কমপ্লায়েন্স হয়েছে একদম নির্দিষ্টভাবে। যে চিঠিটা কাল মুখ্য সচিবের তরফ থেকে জাতীয় নির্বাচন কমিশনকে পাঠানো হয়েছে সেটাকে নন কমপ্লায়েন্স বলে। অর্থাৎ তোমার যদি মনে থাকে যে চিঠিটায় নির্দিষ্টভাবে লেখা ছিল যে সাসপেন্ড করতে হবে, আর মুখ্য সচিব যে চিঠিটা অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে যে চিঠিটা গেছে সেই চিঠিতে কিন্তু সাসপেনশনের কোনো কথাই নেই, উল্টে তাদেরকে কাজ থেকে সরিয়ে দেওয়া হলো, ইলেকশনের কাছ থেকে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ নির্বাচন কমিশন তাকে এখন বকাঝকাও যাতে না করতে পারে তার জন্য তাকে একদম আলাদা করে আগলে রাখা হলো। এটাকে তো নন কমপ্লায়েন্স বলে। অর্থাৎ তুমি সাসপেন্ড করেছো না, তুমি এফআইআর করেছো না, তাহলে এই বার্তাটা তো রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন সেই বার্তাটাই দিচ্ছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কারোর কোনো ধরনের কিচ্ছু হবে না, সবার নাম ঢোকানো হবে। অর্থাৎ দুটো বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে দিয়ে দিয়েছেন। এক হচ্ছে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা যায়, নির্বাচন কমিশন কিচ্ছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সব। দুই হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে স্পষ্ট বার্তা যে তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের নাম কাটা পড়বে না, তৃণমূল কংগ্রেস বাঁচাবে। এবং তিন, যেটা সবচেয়ে মারাত্মক, ডাব্লিউবিসিএস অফিসার, ভোট কর্মী, তাদেরকে এই বার্তা দিয়ে দেওয়া যে আমি কিন্তু পুরোটা সময় থাকবো, নির্বাচন কমিশন কিচ্ছুটি করতে পারবে না। এবং যারা ডাব্লিউবিসিএস অফিসার, যারা অন্যায় করেছে, যারা ভুতুড়ে ভোটার ঢুকিয়েছে, আমরা জানিও না হয়তো বাংলাদেশি ভোটার ঢুকিয়ে দিয়েছে, তাদেরকে প্রোটেকশন দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনীতিবিদ, তিনি অনেক কথা বলতেই পারেন, কিন্তু মুখ্য সচিব তিনি এই ধরনের কাজ অ্যালাউ কি করে করছেন? মুখ্য সচিব কেন সাসপেন্ড করলেন না? এই চারজনকে সাসপেন্ড করাটা প্রয়োজন এবং এখনো তিনি করলেন না। মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে বলে আমাদের কাছে সূত্রের খবর। জগন্নাথ চ্যাটার্জি এই মুহূর্তে বিজেপি নেতা আমাদের সঙ্গে রয়েছেন। জগন্নাথ দা, আমাদের কাছে সূত্রের যে খবর, মুখ্য সচিবের বিরুদ্ধেও প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হতে পারে, কি বলবেন?
দেখুন, স্বাধীন ভারতের ইতিহাসে ভারতের নির্বাচন কমিশনের কোনো অর্ডার বা ডাইরেক্টিভস সরাসরি কোনো রাজ্য সরকার বা রাজ্যের মুখ্য সচিব মানলেন না, এই ঘটনা প্রথম ঘটল। এই ঘটনা কিন্তু সরাসরি ভারতের নির্বাচন কমিশনের সংবিধানে বর্ণিত যে ক্ষমতা, সেই ক্ষমতাকে চ্যালেঞ্জ করা, সেই ক্ষমতাকে না মেনে পাল্টা কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা। আমার ধারণা ভারতের নির্বাচন কমিশনের যে অসীম ক্ষমতা রয়েছে, যে ক্ষমতার কারণেই এমনকি সুপ্রিম কোর্টে SIR নিয়ে সমস্ত বিরোধীরা মামলা করার পরেও সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি, SIR চালিয়ে যেতে বলেছেন। তারপরে ভোট প্রক্রিয়া, ভোটার লিস্ট তৈরি করা ইত্যাদি ব্যাপারে ভারতবর্ষে ভারতের নির্বাচন কমিশনের উপরের কোনো ক্ষমতাশালী শক্তি বা প্রতিষ্ঠান হতে পারে না। অন্ধ্রপ্রদেশের মুখ্য সচিব এরকমই কোনো ধরনের চিফ ইলেকশন ভারতের ইলেকশন কমিশনের ডাইরেক্টিভ তারা মানতে চায়নি। ELECTION COMMISSION অন্ধ্রপ্রদেশের চিফ সেক্রেটারির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করার জন্য D O P T, department of personnel and training কে লিখেছিল এবং সেই সময় অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী
মানে এই আপনি আপনি খুব গুরুত্বপূর্ণ একটা অংশ বলছেন জগন্নাথ দা, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের মুখ্য সচিবের এগেনস্টে ব্যবস্থা নেওয়ার জন্য ডিওপিটিতে পর্যন্ত চিঠি লিখেছিল, এই সেম জিনিস রাজ্যের ক্ষেত্রেও হতে পারে। তার মানে মানে এটা নতুন কিছু নয়।
শেষ পর্যন্ত শেষ পর্যন্ত অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী লিখিতভাবে নির্বাচন কমিশনের কাছে ক্ষমা চেয়ে মুখ্য সচিবকে শাস্তির হাত থেকে এবং মুখ্য সচিবের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের হাত থেকে বাঁচান। আমার কাছে যেটুকু খবর রয়েছে যে গত তিন চার দিন ধরে পশ্চিমবঙ্গেও আমলাতন্ত্রে এবং নবান্নে এ নিয়ে চরম চাপানুতোর চলছিল। মুখ্য সচিব নির্বাচন কমিশনের নির্দেশ মানতে চাইছিলেন।
এবং কোনো কারণে যা লিখিত নির্দেশ যা এসেছে সেটাই আমরা ধরে নেব তার মুখ্য সচিবের নির্দেশ, এবং তার খেসারত আলটিমেটলি হয়তো বা মুখ্য সচিবকেই দিতে হবে, তার কারণ নির্বাচন কমিশন অর্ডারটা মুখ্য সচিবকেই করেছিল। তাই এই অর্ডারের বাইন্ডিংস যদি কিছু থাকে, এই অর্ডার যার উপর বর্তায় এবং তা অমান্য করার কারণে শাস্তি প্রক্রিয়ার মধ্যে আমার তো মনে হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে এবার যেতে হবে।
বেশ, এবং মুখ্য সচিবকে যদি এভাবে টানাটানি করা হয়, অনেক ধন্যবাদ জগন্নাথ দা, মুখ্য সচিবকে নিয়ে যেভাবে টানা করেন চলছে সেটা কিন্তু নজিরবিহীন। আবারও বলছি, republic bangla সর্বপ্রথম এই খবর ব্রেক করেছে। মুখ্য সচিবকে জাতীয় নির্বাচন কমিশন অবিলম্বে দিল্লিতে তলব করে পাঠিয়েছে। বিকেল পাঁচটার সময়, কাল বিকেল পাঁচটার সময় কলকাতা থেকে দিল্লিতে তলব করে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্তকে। এবং তার কারণ আমরা সূত্রের খবর যা জানতে পাচ্ছি, নন কমপ্লায়েন্স এবং আনস্যাটিসফ্যাক্টরি যে রিপ্লাই তার জন্য। শিশির বাজোরিয়া এই মুহূর্তে বিজেপি নেতা আমাদের সঙ্গে রয়েছেন। শিশির বাজোরিয়া, মুখ্য সচিব, চিফ সেক্রেটারি, তার একটা একটা গরিমা রয়েছে, তার পোস্টার যথেষ্ট ওয়েট রয়েছে, তিনিই বকলমে নবান্নটা চালান। তাকে এবার যেতে হবে ইলেকশন কমিশনে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার রাজনৈতিক ইগো স্যাটিসফাই করার জন্য। মুখ্য সচিবকে তো আসলে ফাঁসিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা তো আমাদের রাজ্যের দুর্ভাগ্য, আমাদের সবাই দুর্ভাগ্য। এটা প্রথমবার তো হচ্ছে না, একবার আগে তো হয়েছে, তখন তলব করতে হয়নি কেন? তার আগেই তখন যিনি মুখ্য সচিব ছিলেন উনি নির্বাচন কমিশনের আদেশ মেনে পাঁচজন অফিসারকে ট্রান্সফার করলেন। এটা প্রকাশে মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেন শুধুমাত্র নিজেদের যারা চুরি করে, এই ভোট চুরি, এটা তো ভোট চুরি, যারা ভোট চুরি করে ওদের একটা বাঁচাবার জন্যে। এখন যদি আমার তো একজন বাঙালি বলে আমার তো একটাই পরামর্শ মাননীয় মুখ্য সচিবকে, মুখ্য সচিব সাহেব, রাজ্য সরকার তো অ্যাকচুয়ালি মুখ্য সচিব চালায়, আপনি আপনার বিবেক ব্যবহার করে এই কাজটা করে দিন। কেন নির্বাচন কমিশন যেটা আদেশ দিয়েছে সেটা সংবিধানের ভিত্তিতে, কোনো জাস্ট বসে কোনো চিফ ইলেকশন কমিশনার কিংবা ELECTION COMMISSION এই আপনাকে আদেশ দেয়নি।
আরেকটা জিনিস শিশির বাজোরিয়া, এটা এটা আমি আমি জাস্ট একটু কনফিউশন ক্লিয়ার করার জন্য, এটা অনেকেই, অনেক দর্শকও আমাকে বলছেন যে মুখ্য সচিব কেন এই সময় জাতীয় নির্বাচন কমিশনের কথা মানবে, এখন তো ভোট ডিক্লেয়ার হয়নি।
আর মাননীয় এত পলিটিক্যাল,
এটা যদি আপনি ক্লিয়ার করে দেন যে এটা ভোটের সাথে কোনো সম্পর্ক না, এটা প্রিলিউড, অর্থাৎ যে SIR টা সেটা ভোট করানোর প্রাথমিক শর্ত, SIR নিয়েই মুখ্য সচিব কথা শুনছে না, এটা যদি একটু ক্লিয়ার করে দেন।
শুনুন দুটো জিনিস, একটা তো হচ্ছে যখন এমসিসি লাগে, তখন রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট আসে, এইসব। কিন্তু আমরা এক জিনিস ভুলে যাই যে ভোটার লিস্ট সংশোধনের কাজ তো শুধু তখন হয় না, সেটা তো সারা বছর চলে। যারা যেসব কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারী যারা এই কাজ করেন, কেন ডিএমই ওই ডিএম এর আরেকটা পোস্ট হচ্ছে D E O, district election officer, D E O, S D O, E R O, A E R O, এরা কিন্তু যখন ইলেকশনের কাজ করেন তখন এরা ইলেকশন কমিশনের অধীনে। যদি যারা বসে ভোটার লিস্টের সংশোধনের কাজ করছেন, ওই কাজের জন্য ওরা ইলেকশন কমিশনের অধীনে।
ঠিক,
এমসিসি কিংবা আরপি অ্যাক্ট, মানে আরপি অ্যাক্ট তো দেশের অ্যাক্ট, সেটা তো আইন, সেটা সবসময়, এটা তো না কি এই গরমকালে হবে আর বাদলে হবে না।
একদম একদম অনেক ধন্যবাদ শিশির বাজোরিয়া। মানে খুব স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা ঠিক করে নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের এবং দেশের ইলেকশন কমিশনকে মানবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হয়তো ঠিক করে নিয়েছেন আইপ্যাককে দিয়ে এই নির্বাচনটা করাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় এটা বুঝতেই পারছেন না, বা তৃণমূল কংগ্রেস এটা বুঝতেই পারছেন না, এটা পশ্চিমবঙ্গের মতন গুরুত্বপূর্ণ একটি রাজ্যের নির্বাচন পরিচালনা করা, এটা তৃণমূল কংগ্রেসের সন্দেশখালীর কোনো পার্টি অফিসে কে বুথ সভাপতি হবে সেই নির্বাচন নয় যে আইপ্যাক ঠিক করে দেবে। এই নির্বাচনটা করতে হলে ভারতের নিয়ম মেনে করতে হবে। পশ্চিমবঙ্গ ভারতের বাইরে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো স্বাধীন দেশের প্রধানমন্ত্রী নন, তিনি ভারতবর্ষের অঙ্গরাজ্যের একটি মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হিসেবে ভারতের সংবিধান জাতীয় নির্বাচন কমিশনকে যে পাওয়ার দিয়েছে, যে যে সংস্থানগুলো রয়েছে সেগুলো সব মানতে হবে। এবং মুখ্য সচিব, আজকে খুব দুর্ভাগ্যজনক, মুখ্য সচিবকে এত সিনিয়র একজন অফিসার, এত বছর ধরে আমলাতন্ত্রের সাথে জড়িত, তাকে এখন দিল্লিতে গিয়ে এক্সপ্লেনেশন দিতে হবে। বিকেল পাঁচটার সময় নির্বাচন কমিশন তাকে তলব করে পাঠিয়েছে দিল্লিতে। এবং কেন একদম পিওরলি নন কমপ্লায়েন্সের জায়গা তৈরি হচ্ছে, তোমাকে বলা হচ্ছে সাসপেন্ড করতে, তুমি পৃথিবীর সমস্ত কিছু নিয়ে গৌরচন্দ্রিকা তোমার লেখার মধ্যে করে তুমি বললে না না এতে মনোবল ভেঙে যাবে, আমি নির্বাচনের কাছ থেকে সরিয়ে দিলাম। এটা কি করে হতে পারে? এবং এটা হওয়ার মানে হচ্ছে বার্তা দিয়ে দেওয়া রোহিঙ্গা এবং বাংলাদেশিদেরকে যে ভারতের নির্বাচন কমিশনও কিছু করতে পারবে না। মানে কি সাংঘাতিক একটা বার্তা পিউ, ভাবো, ভারতের নির্বাচন কমিশনও মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের সামনে কিছু নয়। মানে আমি তো বলছি এইটা যদি চলতে থাকে এবং নির্বাচন কমিশন যদি হার মেনে নেয়, তাহলে ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠানটা রয়েছে সেটা কোল্যাপস করে যাবে হয়তো, এবং এটাই মার্কিন ডিপ স্টেট হয়তো চায়। পিউ,
ঠিক তাই, ধন্যবাদ তোমাকে ময়ূখ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।